আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি শিক্ষকদের বিভিন্ন ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে এবং এই আন্দোলন করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে ষড়যন্ত্রের কবলে আমি পড়েছি এবং এগুলো মোকাবেলা করে আজকে এই পঁচিশ সালে পঁচিশ সাল অবধি শিক্ষক আন্দোলন করে যাচ্ছি বিগত সরকারের সময়ে এনএসআই কার্যালয়ে আমাকে প্রায় আড়াই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমার সাথে আমার দুজন সহযোদ্ধা ছিল তাদেরকে সহ তিনজনকে আড়াই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ওই সময় জামাত বিন পীর বলে আমাদেরকে ট্যাগ দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে এবং আমাদের যারা শত্রুপক্ষ রয়েছে তারা আমাদেরকে জামাত বিএনপি বানানোর জন্য প্রাণান্তকর চেষ্টা করেছে কিন্তু আমরা এই সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আজকে এই অবস্থানে এসেছি আপনারা জানেন আমরা যে আন্দোলনগুলো করেছি এগুলো আপনারা জানেন এগুলো নিয়ে বারবার বলতে চাই না এই সরকারের সময়ে যখন উচ্চপাতার আন্দোলনটি শুরু করি বা বাইশ দিনের আন্দোলন এই বাইশ দিনের আন্দোলন শুরু করার সময় আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এই জামানায় আমি ছাড়া আর কোনো শিক্ষক সংগঠন থাকবে না আর কেউ ঢাকার কোথাও বসতে পারবে না এবং আমাদেরকে আমরা বারো তারিখে বারোই ফেব্রুয়ারিতে প্রেস ক্লাবে যে প্রোগ্রাম দিয়েছিলাম এই জায়গাতে একই সময়ে অধ্যক্ষ সেলিম ভাইয়া কিন্তু প্রোগ্রাম দিয়েছিল আপনারা জানেন আমরা কিন্তু রক্ত চক্ষুকে উপেক্ষা করে ওই জায়গাতে আমরা সাড়ে বারোটা থেকে আমরা প্রোগ্রাম শুরু করেছি এবং লাগাতার বাইশ দিন আন্দোলন আমরা এখানে করেছি এবং বিকাল চারটার সময় জাকির সাহেবের এবং সেলিম লোকজন এসে কিন্তু আমাদেরকে হুমকি দিয়ে গেছে যে আপনারা এখানে কেন আন্দোলন করছেন এই অল্প কয়েকজন দিয়ে কি আন্দোলন সফল হবে নাকি আপনারা চলেন আপনি চলেন জাকির সাহেব আপনার সাথে কথা বলবেন এই যে ষড়যন্ত্র এগুলো উপেক্ষা করে আমরা কিন্তু আন্দোলন চালিয়ে গেছি পরবর্তীতে আপনারা জানেন আমাকে গ্রেফতার করা হয়েছিল বাইশ দিনের আন্দোলন এটা সারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটি মানুষ আপনারা বিভিন্নভাবে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন এবং আমার একজন সহযোদ্ধাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছিল আরও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছিল এগুলো সব উপেক্ষা করে আবার আমরা কিন্তু এসে প্রস্তাবে বসেছিলাম এবং আমরা আন্দোলন কন্টিনিউ করে সরকারের কাছ থেকে বিশ বছর পরে আমরা কিন্তু উৎসব বাতা আমরা কিন্তু আদায় করেছি সুতরাং এই জাতীয় এই জাতীয় এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না কোনো লাভ নাই এগুলো কারণ এগুলো মোকাবেলা করতে করতে আমরা কিন্তু এখানে এসেছি এবং আপনারা জানেন এই দশ দিনের আন্দোলন যেটি হয়েছে এই দশ দিনের দশ দিনের আন্দোলন এটা যখন আমরা শুরু করি এবং যখন আমরা ডিএমপিতে আমরা আবেদন দিই এই আন্দোলনটি পালন করার জন্য সতেরো সাল থেকে যত আন্দোলন প্রেস্তাবে করেছি কোনো আন্দোলনের ব্যাপারে জাস্ট আমরা ডিএমপি কে আমরা অবহিত করেছি চিঠি দিয়ে তারা এটাকে রিসিভ করেছে কোনো দিন কোন রকমের আপনার রকমের এখানে তারা মানে কর্মসূচি করা যাবে না বা কর্মসূচি অনুমতি দেওয়া হলো এই জাতীয় কোনো রেসপন্স তারা করে নাই কিন্তু এই আন্দোলনে দেখা গেল আমাদের যে আপনারা জানেন যে ইনকালাব পত্রিকা আমার বিরুদ্ধে লাগাতার তারা মানে মিউজ করেছে এবং মুমতাজি এবং বাহউদ্দিন গং তারা তাদের সর্বশক্তি দিয়ে আমাকে থামানোর জন্য তারা চেষ্টা করেছে এটা আপনারা জানেন এগুলো আপনাদের অজানা না এবং আপনারা নিজেরাই এগুলো আপনার তাদের ইনকেলাপ অনলাইন বাসনে আপনারা ব্যাপকভাবে ওখানে আপনারা প্রতিবাদ করেছেন আপনারা এগুলো সবাই জানেন এই শত্রুপক্ষ আপনার তারা মিলে কি করলো ডিএমপি কে বাধ্য করলো আমাদের এখানে এই প্রোগ্রাম যাতে না হয় এবং ডিএমপি কিন্তু আমাদের এই দশ দিনের প্রোগ্রাম একবারে নিষেধ করে চিঠি পাঠিয়েছিল যে এখানে কোনো রকমের প্রোগ্রাম আপনাদেরকে অনুমতি দেয়া যাবে না আমরা পরে আমাদের যে ঢাকার যে আপনার রমনার যে ডিসি মাসুদ ভাইকে কথা বলে তাকে ম্যানেজ করে পরে কিন্তু আমরা এই প্রোগ্রামটা আমরা মানে প্রেস শুরু করেছিলাম আমরা যে বারোই অক্টোবরের যে প্রোগ্রামটা আমরা শুরু করেছিলাম তো এই যে ষড়যন্ত্র আপনার এখানে প্রোগ্রাম যাতে আমরা করতে না পারি সতেরো সাল থেকে কিন্তু এরকম ষড়যন্ত্র হয় নাই আমরা কিন্তু যে কোনো সময় প্রস্তাবে যেতে পেরেছি কিন্তু তারা এই ষড়যন্ত্র করে এখানে এটা কিন্তু বন্ধ করে দিয়েছিল এরপর আমরা প্রোগ্রামটা করেছি এরপরে প্রোগ্রাম শুরু করার পর আপনারা দেখেছেন এই প্রোগ্রামকে আপনার বিভিন্নভাবে ট্যাগ দেওয়ার জন্য ইনকালাপ লাগাতার মানে কর্মসূচি ইয়ে করেছে সংবাদ পরিবেশন করেছে মিথ্যা এবং বিভ্রান্তিকর এবং আপনারা দেখেছেন সেলিম ভা এবং জাকির সাহেব তারা কিন্তু দুই দফা আপনার তারা কিন্তু সংবাদ সম্মেলন করেছেন আমাদের এই কর্মসূচিকে এটাকে ফেসিবাদের ফেসিবাদের আপনার কর্মসূচি এবং এটা এটা আওয়ামী কর্মসূচি এইভাবে তারা চিত্রায়িত করার জন্য সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র অনেক চেষ্টা করেছেন এটা আপনারা সবাই জানেন এগুলো নতুন করে বলার কোনো কিছু নাই সুতরাং এই যে ষড়যন্ত্র সবগুলো আমরা ছিন্ন করে আমরা পাঁচশোকে প্রত্যাখ্যান করেছি পাঁচ পার্সেন্টকে প্রত্যাখ্যান করেছি করে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে চাকরির ঝুঁকি নিয়ে জেল জুলুমের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়িবার আমরা এনে দিয়েছি এবং এটা কিন্তু এই আন্দোলনের আগে কোনো শিক্ষক কোনোদিন দিন আপনারা কল্পনা করেন নাই কোনোদিন দিন যে আপনারা পার্সেন্ট আকারে আপনারা আপনারা ইয়ে পাবেন বাড়ি ভাড়া পাবেন এটা কেউ কল্পনা করেন নাই তো এই যে ধরেন তাদের অব্যাহত ষড়যন্ত্র এগুলো কিন্তু একটার পর একটা ব্যর্থ হয়েছে তো ব্যর্থ হওয়ার পরে এখন তারা আর চিন্তা আমরা কিন্তু জেলা এবং উপজেলাগুলো সফর করতেছি আমাদের সংকট জোটকে আমরা মজবুত করার জন্য কমিটি ঘোষণা করছি এবং ইতিমধ্যে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমরা নির্বাচনের আগে প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা জোটের কমিটি দিয়ে আমরা এবং আমাদের যে জোট সংগঠন এগুলোর কমিটি দিয়ে আগামী দিনে আমরা যে সরকারি ক্ষমতায় আসুক আমরা অন্তত সাত দিনের নোটিশে যাতে দুই লক্ষ্য শিক্ষক ডাকাতে জরু করতে পারে সেই কাজ কিন্তু আমরা শুরু করেছি এবং ইতোমধ্যে আমরা অনেকগুলো জেলা উপজেলা সফর করেছি এবং ব্যাপক শিক্ষকদের উপস্থিত ওখানে হয়েছে আপনারা এটা ভালো করে জানেন তো আমরা এখন ওনারা মনে করতেছে যে এটা যদি কন্টিনিউ করে আগামী দিনে পরিস্থিতি আরো ভয়াবহ হবে যার কারণে ওনারা কিন্তু সরাসরি এই ষড়যন্ত্রগুলোর সাথে তার ওনারা বাহাউদ্দিন মুমতাজি গ্রুপ এবং আর সেলিম এবং জাকির হোসেন সাহেব তারা কিন্তু সরাসরি এই ষড়যন্ত্রের সাথে কিন্তু তারা লিপ্ত বলে আমরা আমরা বিশ্বাস করি এবং তাদের মাধ্যমেই আজকে এই এই পরিস্থিতি তৈরি হয়েছে আমি এইটুকু বলে দিতে চাই যে এই পর্যন্ত বহু ষড়যন্ত্র হয়েছে সতেরো সাল থেকে ষড়যন্ত্র মোকাবেলা করতে করতে কিন্তু এখানে এসেছি সুতরাং কোনো ষড়যন্ত্র করেই আমাদের আমাদেরকে দমিয়ে রাখা যাবে না কোনো সুযোগ নয় আমাদেরকে দমিয়ে রাখা কারণ আমরা আল্লাহ তালাকে ছাড়া আর কাউকে ভয় করি না আমি আল্লাহ তালা ছাড়া আর কাউকে ভয় করি না এবং আমার রিজিকের আকাশ থেকে হয় এটা আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা যখন রেখেছেন ওইভাবে হবে সুতরাং কোনো ষড়যন্ত্র করে আমাদেরকে আমাদের এই ইয়ে থেকে থামানো যাবে না দেখেন আপনার আমার যদি মানে আমি তো অধ্যক্ষ হয়েছি মাত্র তিন বছর আমি মাত্র তিন বছর হয়েছে এখানে অধ্যক্ষ হয়েছি এখানে তো মানে আহামরি অহিরের কিছু তেমন কিছুও নাই অডিট যদি ডিউ প্রসেসে করতো কোনো আপত্তি ছিল না কিন্তু এটাকে আমি আপনাদেরকে বলেছি যে এখানে চারটা এখানে অসংলগ্ন মানে অসংলগ্নতা আছে একটা হচ্ছে এক নাম্বার হচ্ছে এখানে আপনার আমার অডিট হয়েছে উনিশ সালে অডিট হবে অন্তত বারো দশ থেকে বারো বছর পর এটা স্বাভাবিক প্রক্রিয়া সেই হিসাবে আরো পাঁচ থেকে সাত বছর পর অডিট হওয়ার কথা কিন্তু তারা এটা হঠাৎ করে এটা করেছে সুতরাং এটা আপনার উদ্দেশ্য প্রণোদিত নাম্বার দুই অডিটে আপনার একজন কর্মকর্তা যায় অথবা দুইজন এখানে চারজন কর্মকর্তাকে অ্যাসাইন করা হয়েছে নাম্বার তিন এখানে আপনার কোথাও কোন উপজেলাতে গেলে দেখা যায় দশটা প্রতিষ্ঠানকে সিরিয়াল করা হয় যে অডিট করার জন্য কিন্তু এখানে শুধু আমার প্রতিষ্ঠানকে টার্গেট করা হয়েছে এই তিনটা অসংগতি আর নাম্বার চার আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম আপনারা দেখেছেন এটা শেয়ার করেছি আপনার আপনারা দেখেছেন যে আমি এই যে কালবেলার যে রিপোর্টটি আমি শেয়ার করে বলেছিলাম যে যদি এই বুস ও মেইন স্টোরির নামে ঘুষ বাণিজ্য বন্ধ না হয় জাতীয়করণ শুরু তাহলে কর্মসূচি ঘোষণা করবে এটা মূলত সম্ভবত এই কারণেই তারা তাৎক্ষণিকভাবে এই ইনিশিয়েটিভটি নিয়েছে সুতরাং এটা একেবারেই স্পষ্ট যেটা এটা ষড়যন্ত্র এতে কোনো রকমের ভিন্ন মাত্র কোনো সন্দেহ নেই ইভেন আজকে আমাকে একজন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একজন সাবেক কর্মকর্তা তিনি আমাকে নিশ্চিত করেছেন যে তার এক আত্মীয় ডিআইএতে আপনার চাকরি করে সে তাকে নিশ্চিত করেছেন যে এটা একেবারে ইন্টেনশনালি করা হচ্ছে ওনাকে ব্যাকায়দায় দায় ফেলার জন্য সুতরাং আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে চাকরির ঝুঁকি নিয়ে জেল জুলুমের ঝুঁকি নিয়ে গ্রেফতারের ঝুঁকি নিয়ে আপনাদের জন্য কাজ করেছি এবং এই সরকারের সময়ে আমি বাইশ দিনের আন্দোলন এককভাবে নেতৃত্ব দিয়েছি আপনারা দেখেছেন ওখানে এককভাবে আমি নেতৃত্ব দিয়েছি আমার সাথে আমার সহযোদ্ধারা ছিল কিন্তু মূল নেতৃত্বে আমি ছিলাম আর পরবর্তী যে আন্দোলন করেছি ওখানে আন্দোলন দশ দিনের যে আন্দোলন হয়েছে ওখানে আমার কি শ্রম ঘাম ছিল আপনারা সবাই জানেন আমি এক জামা পরে তিন দিন কাটিয়েছি কারণ বাইরে গেলে গ্রেফতার হওয়ার সময় সম্ভাবনা ছিল যার কারণে আমার টেনশন ছিল যে আমি এখান থেকে যদি বের হই এবং যদি আমি গ্রেফতার হই তাহলে এই আন্দোলন এটা কন্টিনিউ করতে পারবে কিনা আমার যথেষ্ট সন্দেহ ছিল যার কারণে আমি কিন্তু একই জামা পরে তিন দিন এখানে ছিলাম আমি আমার জামা রুদে মানে আপনার গামে ভিজেছে রুদে শুকিয়েছে আবার গামে ভিজেছে রুদে শুকিয়েছে বৃষ্টিতে আমরা ভিজেছে এখানে বসে বসে আপনারা সবাই দেখেছেন এত পরিশ্রম করে আপনাদের জন্য এই দাবিগুলো আমরা আদায় করেছি সুতরাং আপনারা যদি মনে মনে প্রাণে মানে করেন যে আগামী দিনে আপনাদের বাকি বৈষম্যগুলো দূর হোক তাহলে আজকে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে কারণ আমরা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে না তুলি তাহলে আগামী দিনে মানে আমাদের সেফটি সিকিউরিটির ব্যবস্থা কেউ করতে পারবে না দেখা যাবে একজন একজনকে ধরবে এবং আমাদের এক একজনকে মনে করেন আপনার ইয়ে করবে আপনার এক একজনকে মনে করেন তারা বিভিন্নভাবে হ্যারেসমেন্ট করবে আর বিভিন্নভাবে তারা মনে করেন আমাদেরকে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করবে আমাদের মুখ বন্ধ করার জন্য চেষ্টা করবে তবে আমি এটুকু আপনাদেরকে বলে দিতে চাই আমার মুখ কেউ বন্ধ করতে পারবে না ইনশাল্লাহ আমি আমার চাকরি ভয় পাই না আমার রিজিক ভয় পায় না আমি মনে প্রাণে বিশ্বাস করি যদি আমি আমার আমি যদি সঠিক থাকি সৎ থাকি এবং আমি যদি জেনে শুনে কোনো মাদ্রাসার টাকা পয়সা এক টাকা তসরুফ করে না থাকি আল্লাহ তাআলা নিঃসন্দেহে আমাকে হেফাজত করবে না এতে কোনো সন্দেহ আমার নেই কিন্তু এই ষড়যন্ত্র কেন হবে শিক্ষকদের জন্য পক্ষে কথা বলার জন্য আমার কেন ষড়যন্ত্র হবে আমার মুখ কেন তারা বন্ধ করে দিতে চাইবে এই জন্য আমি সকল শিক্ষকদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আগামীকালকে আমরা প্রত্যেক জেলাই যাতে প্রত্যেক জেলায় যাতে আমাদের কর্মসূচি পালিত হয় আমরা আলোচনা করে দায়িত্ব ভাগ করে দিয়েছি প্রত্যেক জেলা ইতিমধ্যে আপনার কয়েকটি জেলার ব্যানার আপনার পাবলিশ হয়েছে বাকিগুলো কাজ চলছে আমি আপনাদেরকে আহ্বান জানাবো আগামীকালকে আড়াইটা সময় সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে বড় রকমের গ্যাদারিং হবে এবং শহীদ মিনারের সহযোদ্ধারা আপনারা অবশ্যই এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন আপনারা যদি আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের কণ্ঠ যদি মনে করে রোধ করতে পারে কণ্ঠকে স্তব্ধ করতে পারে শিক্ষকদের জন্য কিন্তু কেউ কথা বলবে না সাল থেকে আমরা আন্দোলন করেছি কেউ কথা বলে নাই আপনারা দেখেছেন বিভিন্ন সংগঠন যারা ছিল তারা বিভিন্ন ভাবে সরকারের সাথে আতায়ত করে সুবিধা নিয়েছে কেউ কিন্তু শিক্ষকদের জন্য কথা বলে নাই আমরাই কথা বলেছি আমরাই কাজ করেছি আমরা আপনাদের চারটি দাবি আদায় করে দিয়েছি সুতরাং আপনারা যদি মনে করেন আগামী দিনে এমপিভুক্ত শিক্ষা বৈষম্য দূর হওয়া দরকার এবং আমরা যাতে কাজ করতে পারি আমাদেরকে আমাদেরকে স্পেচ দেওয়া দরকার তাহলে আগামী দিনের আন্দোলনে প্রত্যেকটা শিক্ষকের উচিত এখানে অংশগ্রহণ করা অনেকে হয়তো পরীক্ষা আছে যারা পরীক্ষার গার্ড দিবেন তারা বাদে প্রত্যেকের জেলা সদরে আপনারা অংশগ্রহণ করবেন যদি কোথাও জেলা সদরে যাওয়া খুব কষ্টের হয় তাহলে আপনারা আপনাদের স্থানীয় যে উপজেলা সদর আছে ওখানে আপনারা আপনারা আপনাদের প্রোগ্রামটি করবেন আমরা জেলা সদরটাকে প্রায়োরিটি বেশি দিচ্ছি যদি ওখানে যাওয়া সম্ভব না হয় উপজেলাতে আপনারা সম্ভবত হয়ে আপনাদের প্রোগ্রামটি করবেন ব্যানারের নমুনা অলরেডি দেওয়া হয়েছে আমরা যদি এরপরও আমি আজকে মিনিষ্টিতে কথা বলেছি আরও বিভিন্ন জায়গায় আমরা কথা বলেছি রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যোগাযোগের চেষ্টা করছি আমরা কথা বলেছি এরপরেও যদি আর তারা যদি আগামীকালকের মধ্যে যদি প্রত্যাহার না করে তাহলে আমরা আগামী বৃহস্পতিবার আমি বাংলাদেশের সকল শিক্ষক আহ্বান জানাবো যারা পরীক্ষা ডিউটি পালন করবেন তারা বাদে সবাই একসাথে ঐক্যবদ্ধ ভাবে আমরা ডিআই অফিস গেরাও আমরা কর্মসূচি করব আমরা ষড়যন্ত্রকে যে কোনো ভাবে রুখে দিতে চাই একজন আদনা শিক্ষকের ব্যাপারে একজন আদনা শিক্ষকের ব্যাপারেও যদি অনেক্য কোনো আপনার অধিক মানে আপনার অনেক্য কোনো রকম কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় জাতীয়করণ প্রত্যাশী জুট ওই একজন শিক্ষকের জন্য প্রয়োজনে আমরা সারা দেশে আমরা আমরা ঘোষণা দিব আমরা আপনাদের জন্য কর্মসূচি দেব আমি আপনাদেরকে বারবার বলেছি যে আমরা শিক্ষক আন্দোলনের যে চরিত্রটা আমরা পাল্টে দিয়েছি আগের মতো করে রাজনৈতিক মানে রাজনৈতিক পাওয়ারকে ব্যবহার করে শিক্ষকদেরকে আর ব্যবহার করতে দেওয়া হবে না এই কথাগুলো বলার কারণেই মূলত আমার কণ্ঠ রোধ করার জন্য এটা এটা করছে আপনাদেরকে বুঝতে হবে এবং আপনারা জানেন যারা আমাদের বিরোধী শক্তি আছে সোশ্যাল মিডিয়ায় তাদের কিছু লোকজন আছে যারা বিভিন্ন ভাবে মিথ্যা তথ্য ছড়াচ্ছে যেগুলোর সাথে বিন্দু মাত্র আমার কোনো সম্পর্ক নাই এগুলো একেবারে ডাহা মিথ্যা কিছু কথা ছড়াচ্ছে আমি এগুলো বলে এটা আর প্রমোট করতে চাই না এগুলো আমাদের বিরোধীপক্ষ আমাদের চরিত চরিত্র খননের জন্য এবং আমরা যাতে আমাদের কণ্ঠ যাতে রোধ হয় আমরা যাতে কথা বলতে না পারি তারা যাতে আবার আপনাদের গারে সাওয়ার হয়ে এমপি মন্ত্রী রাষ্ট্রদূত ট্রেজারার হওয়ার স্বপ্ন যাতে আবার তারা দেখতে পারে এই কারণে তারা আমাদের মুখ বন্ধ করতে চায় সাধারণ শিক্ষকরা আপনারা যদি বুঝতে ভুল করেন এবং আমি যদি আপনাদেরকে আমাদের পাশে না পাই কারণ আমরা জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি আপনাদের বৈষম্য দূর করেছি যদি আপনারা আমাদের পাশে না দাঁড়ান আগামী দিনে আমরা আপনাদের পক্ষে পক্ষে কথা বলা আমাদের সম্ভব হবে না আমি যেহেতু কোনো রকমের দুর্নীতি করি না যত অডিটেও হোক আমার কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ অডিট হবে আমি এটা ফেস করব এটা কোনো বিষয় না এটা স্বাভাবিক হয়ে যাবে কিন্তু আমি কিন্তু যদি আমার শিক্ষকরা যদি আমাকে মনে প্রাণে আপনারা যদি ভালোবাসেন এটা প্রমাণ আপনারা কালকে রাখবেন যদি আপনারা না রাখেন তাহলে আমি কেন আপনাদেরকে ভালোবেসে আমি বারবার নিজেকে ঝুঁকির মধ্যে ফেলবো কেন বারবার আমি আপনার ইয়েতে এনএসআই কার্যালয়ে আমি যাব এই সরকারের সময় আমাকে এনএসআই কার্যালয় নেওয়া হয়েছে আমাকে অনেকবার মানে এখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তো আমি বারবার কেন নিজের জীবন ঝুঁকিতে ফেলবো চাকরি ঝুঁকিতে ফেলবো এই ষড়যন্ত্র কেন আমাকে বারবার মোকাবেলা করতে হবে আপনাদের জন্য করছি এখন আপনারা যদি আপনারা যদি বয় ভীতিকে জয় করে না দাঁড়ান ঐক্যবদ্ধ না থাকেন তাহলে আগামী দিন আমাদের পক্ষে আপনাদের মানে আমাদের পক্ষে আপনাদের জন্য কাজ করা হয়তো কঠিন হয়ে যাবে সকলের জন্য প্রতি অনুরোধ করছি আমি জানি আপনারা আমাকে আমাদের জোটের নেতৃবৃন্দকে আপনারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই এই ভালোবাসার ভালোবাসার প্রমাণ আপনাদেরকে আগামীকালকের এই প্রোগ্রামের মাধ্যমে দিতে হবে আমাদের অনেক জায়গায় হয়তো আমরা কথা বলতে পারি নাই আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামীকালকে একটা ব্যানার নিয়ে আপনারা দাঁড়িয়ে যাবেন মানে আপনার প্রত্যেকটা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আপনারা দাঁড়িয়ে যাবেন এই গোয়েন্দা রিপোর্ট সরকারের কাছে যাবে সরকার জানুক যে অন্যায়ভাবে কারো কণ্ঠ রোধ করা যায় না এটা সরকারকে মেসেজ দিতে হবে আমি শক্তভাবে আজকে কথা বলেছি মন্ত্রণালয়ের সাথে এটা মেসেজ আপনাদেরকে দিতে হবে আমি আপনাদের মানে তীব্র প্রতিবাদের অপেক্ষায় থাকলাম আমি দেখতে চাই যে সত্যিকার অর্থে আমি শিক্ষকদেরকে যেভাবে ভালোবাসি এবং তাদের জন্য যান প্রাণ করে যেভাবে আমরা কাজ করি আমরা যারা জাতীয়করণ প্রত্যাশী জুটে কাজ করি আমাদের পকেট থেকে সতেরো সাল থেকে লক্ষ লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে আমরা কিন্তু শহীদ মিনারে কারো কাছ থেকে এক টাকাও চেয়ে নেই আপনারা জানেন এক টাকাও কারো কাছ থেকে চেয়ে নেই আমরা তো সুতরাং সতেরো সাল থেকে আমরা কাজ করছি কারো কাছ থেকে টাকা পয়সা কেউ বলতে পারবে না চেয়ে নিই আমরা কারো কাছ থেকে টাকা নিই না ইভেন যারা বিপদ করে শিক্ষকরা আসে ফোন করে চেষ্টা করি তাদের কাছ থেকে বিনা বিনিময়ে তাদেরকে সহযোগিতা করার জন্য এবং সহযোগিতা করে কারো কাছ থেকে একটি টাকা নিয়েছি কেউ কোনোদিন বলতে পারবে না এটা আমি ওয়ান ইয়ারে বলছি চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ শুরু যে বলছি সুতরাং আমরা যেহেতু এত পরীক্ষাতে উন্নীত মানে উত্তীর্ণ হয়েছি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের এই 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 ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আপনারা ঐক্যবদ্ধ হবে এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের বিরোধী পক্ষ যারা বিভিন্ন রকমের প্রবাগান্ডা চালাচ্ছে তাদের সমুচিত জবাব আপনারা সোশ্যাল মিডিয়ায় দিবেন এবং আগামীকালকে এই প্রোগ্রাম বাস্তবায়নের মাধ্যমে জেলা এবং উপজেলায় প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ করার মাধ্যমে আপনারা তাদের এই ষড়যন্ত্র আপনারা জবাব দিবেন বলে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমার শিক্ষকরা আমাকে মনে প্রাণে ভালোবাসেন আমি তাদেরকে ভালোবাসি এবং আমি তাদের জন্য আমার জীবন বাজি রাখতে প্রস্তুত আছি এবং আমি এটা প্রমাণ ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি আগামী দিনও রাখবো আল্লাহ তালা যতদিন বাঁচায় রাখে শিক্ষকতা পেশায় যতদিন আছি আপনাদের জন্য লড়ে যাব এবং রক্ত চক্ষুকে উপেক্ষা করে লড়ে যাব কিন্তু আমি আপনাদেরকে পাশে চাই আগামীকালকে প্রোগ্রামে অনেক আমাদের বিরোধী পক্ষের সাথে অনেকে হাত মিলিয়ে বিভিন্নভাবে আপনার সোশ্যাল মিডিয়ায় মানে মিথ্যা শিক্ষা একেবারে দাহা মিথ্যা আপনার তথ্য চড়ানোর চেষ্টা করছে আমি সাধারণ শিক্ষক যারা আছেন শহীদ মিনারের সহযোদ্ধা যারা আমাদেরকে ভালোবাসেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা এগুলোর সোশ্যাল মিডিয়ায় আপনারা আপনারা শক্তভাবে জবাব দিবেন এবং আগামীকালকে প্রোগ্রাম বাস্তবায়ন করবেন এরপরও যদি না হয় তাহলে আগামী বৃহস্পতিবার আমরা ডিআইএ অফিস আমরা গেরাও করব বাংলাদেশের আমরা হাজার হাজার শিক্ষককে আমরা এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা এটাও প্রস্তুতি রয়েছে মন্ত্রণালয়কে এটা জানিয়েছি মন্ত্রণালয় যদি আমাদের কথা শুনে এবং এটা যদি প্রত্যাহার করে ভালো আর যদি মন্ত্রণালয় আমাদেরকে এর মাধ্যমে খুচিয়ে খুচিয়ে আন্দোলনে যদি আমাদেরকে নিয়ে যায় এবং আমার আমরা ঢাকাতে যাওয়ার পরে যেই সিচুয়েশন তৈরি হবে এটার দায় বা সম্পূর্ণ ডিআই কে নিতে হবে এবং আমাদের যে মন্ত্রণালয় তাদেরকে নিতে হবে সুতরাং আমি মনে করি মন্ত্রণালয়ের শুভ বুদ্ধিরোদয় হবে শুভ হবে আমরা ডিআই এর যারা কর্মকর্তা আছেন তাদের বিভিন্ন রকমের অভিযোগ আপনারা দেখেছেন আমরা এগুলো প্রমাণ আমরা করতে পারবো না পত্রিকা রিপোর্ট করেছে আমরা কিন্তু এর এই যে আপনার ওপেন সিকিউরিটিরা সবাই বলে এটা যে সব জায়গায় গিয়ে তারা দাবি করে যে তাদেরকে এক মাসের বেতন দিয়ে দিতে হবে এবং এটা নিয়েও যাচ্ছে প্রায় সব জায়গা থেকে আজকের কালো যে রিপোর্ট দেখেন এখানে বলছে যে এগারোশো তিপ্পান্নটা প্রতিষ্ঠানের মধ্যে সাতশো প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ কোটি টাকা লেনদেন হয়েছে এবং এটা আমার কথা না এটা হচ্ছে আপনার কাল এবং তারা বলেছেন যে এখানে তাদের কাছে অডিও রেকর্ড আছে যেখানে মানে টাকা পয়সা লেনদেন হয়েছে আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে সকল নির্যাতনের বিরুদ্ধে সকল ঘুষের বিরুদ্ধে আমরা মুখ খোলা শুরু করেছি এই জন্য তারা আমাদের মুখ বন্ধ করে দিতে চাই আগামী দিনে তারা যাতে আমাদের কণ্ঠ রোধ করতে না পারে আমরা জাতীয়করণ প্রত্যাশী জুটকে শুধু দাবি দেওয়ার মধ্যে সীমিত রাখতে চাই না এটাকে এটার মাধ্যমে আমরা বাংলাদেশের গুণগত শিক্ষা নিশ্চিত করতে চাই যার কারণে আপনারা দেখবেন প্রত্যেকটি জেলায় আমরা যেখানে গিয়েছি যেখানে কথা বলেছি আমরা গুণগত শিক্ষা নিশ্চিত করার জন্য আমরা পাঁচ মিনিট আমি কথা বলি এবং শিক্ষকদেরকে হাত উঁচু করে অঙ্গীকার নিয়ে আসি যাতে তারা সঠিকভাবে তাদের পাঠদানটা করেন সঠিকভাবে প্রতিষ্ঠানে আসেন যত সময় ইন করেন যত সময় আউট হন যত সময় ক্লাসে যান এবং পাঠদান করেন এবং তার যে সর্বোচ্চ নির্দিষ্ট মেধা আছে এটা দিয়ে শিক্ষার্থীদেরকে গড়েন আমরা কিন্তু এই কাজটিও করছি এটা সরকারের ত্যাগ্রকমে সরকারকে সহযোগিতা করার মতো যে গুণগত শিক্ষা নিশ্চিতের জন্য আমরা কাজ করছি এবং এটা আমরা অব্যাহত রাখবো এবং পাশাপাশি আমরা এটাকে সামাজিক আন্দোলনে রূপ দিতে চাই এইভাবে যে এই শিক্ষকরা যেখানে আপনার লাঞ্ছিত হবে নির্যাতিত হবে ফাইল তাদের টাকা দাবি করা হবে যেখানে হোক এটা আমরা ঐক্যবদ্ধভাবে এগুলো রুখে দিব এবং আগামী দিনে কোনো রকমের অন্যায় আমরা আমরা এগুলো এটাকে কোনোভাবে সহ্য করবো না আমি চাই যে আপনারা আগা আজকে এই সোশ্যাল মিডিয়ায় যারা আমাদের শত্রুপক্ষ আমাদেরকে বিভিন্ন ভাবে যারা আমাদেরকে আমাদের চরিত্র হরণ করতে চাই মিথ্যা প্রপাগান্ডার মাধ্যমে আপনারা এদের সমুচিত জবাব দিবেন এবং বুঝবেন যে তারা আমাদের শত্রুপক্ষর দাঁড়ালি করছে পাশাপাশি যারা আগামীকালকের যে প্রোগ্রামটি আছে এটা আপনারা সবাই সফল করবেন সে আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে আপনাদের সাথে হয়তো জাতীয় প্রেস ক্লাবে হয়তো মানে এর গেরো কর্মসূচিতে হয়তো আপনাদের সাথে সশরীরে দেখা হবে যদি তারা এটা প্রত্যাহার না করে ইতিমধ্যে আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথা বলেছি আমরা চেষ্টা করছি আমাদের এই কর্মসূচিও পালন হবে পাশাপাশি কূটনৈতিক তৎপরতা অব্যাহত থাকবে আপনারা আর সবাই আপনাদের মেরুদণ্ডটা আপনারা সোজা করেন ভাই আমি তো আপনাদেরকে মেরুদণ্ড সোজা করার জন্য প্রাণ চেষ্টা করে যাচ্ছি জেলায় জেলায় সবাইকে বলছি প্রধান থেকে বলছি যে মেরুদণ্ড সোজা করেন আমরা তো ছয় লক্ষ শিক্ষক আমাদের প্রায় চল্লিশ লাখ লোকের পরিবার সুতরাং আমরা কেন মেরুদণ্ড আমরা বাঁকা করে কেন আমরা থাকব কেন আমাদের উপর আহ আপনার রাজনীতি সোয়ার রাজনীতি আপনার রাজনীতির মাধ্যমে আমাদের উপর সাওয়ার হয়ে আমাদেরকে নির্যাতন করবে তাদের অন্যায় সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিবে আমরা সবাই যদি মুখ খুলি আমরা যদি সবাই যদি থাকি তাহলে আমরা ইনশাল্লাহ কেউ আমাদের কিছু করতে পারবে না আমি একটা জিনিস আপনাদেরকে বলি দেখেন আমরা যে দাবিগুলো আদায় করেছি এগুলো তো আপনারা সবাই পাচ্ছেন যত গ্রুপ আছেন যত উইংস আছেন আপনাদের অনেকের হয়তো নিজে সব কিছু দাবি দেওয়া আছে এগুলোর ব্যাপারে আপনাদের হয়তো আপনাদের কষ্ট থাকতে পারে কিন্তু আপনারা বলেন যে ইনক্রিমেন্টকে আপনারা সবাই পাচ্ছেন না আপনারা বৈশাখী ভাতাকে আপনারা পাচ্ছেন না এগুলো তো আমরাই দিন আন্দোলন করে আদায় করেছি আপনারা কি উৎসব পাতা আমাদের শিক্ষকরা সবাই পাচ্ছেন কর্মচারীদের জন্য আমরা অনেক চেষ্টা করেছি নিয়ে আমি বারবার কথা বলেছি এখন আর হয়তো বলবো না এবং আমরা যে আপনার বাড়ি বাড়ার যে আন্দোলন করেছি এটা সবাই পাবেন একেবারে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত হয়তো কারো স্কেল সে একটু বেশি পাবে বাকিরা আমাদের আন্দোলন কিন্তু সবার জন্য এই আন্দোলনকে কোনো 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 দলের পক্ষের এটাকে এটাকে সুযোগ সীমিত করার কোনো সুযোগ নাই আমরা সবার জন্য কাজ করছি সুতরাং সবার আমরা সহযোগিতা চাই আগামী দিনের প্রোগ্রামে আপনাদের সর্বাত্মকভাবে আপনারা সহযোগিতা করবেন এবং উপস্থিত হয়ে আপনাদের খুব আপনারা প্রকাশ করবেন সে আশাবাদ ব্যক্ত করে এবং যদি এটা প্রত্যাহার না হয় আগামী বৃহস্পতি বৃহস্পতিবারে জাতীয় প্রেস এবং আপনাদের সাথে ডিআইএ অর্থাৎ মাওসিতে যে অফিস রয়েছে এর গেরাও কর্মসূচিতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং ষড়যন্ত্র আমরা রুখে দিব ঐক্যবদ্ধভাবে এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ